জবে করার সময় কোরবানি দাতাদের নাম উচ্চারণ করা আদৌ কি জরুরি আমরা প্রসঙ্গে কথা এ আমাদের দেশে আমরা দেখি যে যখন কোরবানি প্রাণী জবে করা হয় তখন হজুরের হাতে একটি লিস্ট ধরিয়ে দেওয়া হয় তখন হজুর হুজুর নামগুলো পড়েন এবং জোরে জোর উচ্চারণ করেও শোনান তারপরে তিনি হিসকুল্লাহ আল্লাহ করেন নেই যদিও সেটা জায়েজ কিন্তু এটাকে আবশ্যক মনে করা যাবে না যদি কুরবানি দাতার নাম না বলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করে দেয় এটা মনে করার কোনো কারণ নেই যে কোরবানি হলো না কারণ ইননামাল আমালু বিল নিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন নিয়তের আলোকেই কর্মের ফলাফল নির্ভর করে তাহলে আপনি যখন জবে করার জন্য প্রাণীটি কিনেছেন কোরবানি করার কে কিনেছে সেটা আল্লাহ চলে গেছে এবং যিনি কিনেছেন তিনিও জানেন যে এটা আমি কোরবান করার জন্য কিনেছি এটা আমার পক্ষ থেকে তবে হ্যাঁ যখন ফসু জবে করতেন তখন তিনি বলতেন আল্লাহ আল্লাহ হাবিব বলতেন যে আল্লাহ মুহাম্মাদের পক্ষ থেকে মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে তৈরি এটা কবুল করব তাহলে নাম নিতে অসুবিধা নেই আপনি বলতে পারেন আল্লাহ তাকবাল আল্লাহ অমকের ছেলে অমকের পক্ষ থেকে তুমি কবুল করো যদি আপনি জবে করেন আর সে প্রাণী আপনার সাথে অনেকে শরিক ছিল তা আপনি বলেন আল্লাহ তাকবাল বিন্দা হে আল্লাহ আমাদের পক্ষ থেকে কবুল করো কিন্তু নাম ধরে ধরে পড়ে শোনাতে হবে কোনো দরকার বরং আপনি আপনি আল্লাহ আমাদের পক্ষ থেকে কবুল করো এটা বলে এটা বলে বিসমিল্লাহ